বাস্তব গ্যাসগুলির আদর্শ আচরণ থেকে বিচ্যুতির কারণগুলি লেখো। বয়েলসের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্রের উপর নির্ভর করে আদর্শ গ্যাসের সমীকরণটি প্রতিষ্ঠা করো। 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ ও আয়তন অর্ধেক করা হলে গ্যাসের অন্তিম উষ্ণতা কত হবে? 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ ও আয়তন উভয় দ্বিগুণ বৃদ্ধি পায়, গ্যাসের অন্তিম উষ্ণতা কত হবে? একটি সিলিন্ডারে 8 অ্যাটমসফিয়ার চাপে 9 লিটার হাইড্রোজেন গ্যাস আছে। উষ্ণতা স্থির রেখে 2 অ্যাটমসফিয়ার চাপে 1 লিটার আয়তনের কতগুলি বেলুন ওই গ্যাসের সাহায্যে ভর্তি করা যাবে? চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো। স্থির চাপে স্থির ভরের আদর্শ গ্যাসের ক্ষেত্রে V minus T, V minus T লেখচিত্রটি কেমন হবে এঁকে দেখাও। 9.6 গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে কত গ্রাম KClO3 প্রয়োজন? এই অঙ্কগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফেরাস সালফাইডের সঙ্গে H2SO4 বিক্রিয়ায় 1.7 গ্রাম হাইড্রোজেন সালফাইড গ্যাস পেতে কত গ্রাম ফেরাস সালফাইড প্রয়োজন হবে? এখানে ফেরাস সালফাইড হবে। বাণিজ্যিক জিঙ্কের 35% অশুদ্ধি আছে, এরূপ 50 গ্রাম জিঙ্ককে অতিরিক্ত লঘু H2O4 সঙ্গে বিক্রিয়া ঘটালে কী পরিমাণ হাইড্রোজেন উৎপন্ন হবে? এই টাইপের অঙ্কগুলো আসবে। ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে লঘু HCl এর বিক্রিয়ায় ক্যালসিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড H2 উৎপন্ন হয়। 50 গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড থেকে 55.5 গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড, 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইড ও 9 গ্রাম H2 উৎপন্ন করতে কত গ্রাম H2 প্রয়োজন হবে? HCl প্রয়োজন হবে। আয়রন পাইরাইটসকে অতিরিক্ত বায়ু প্রবাহে পুড়িয়ে সালফিউরিক অ্যাসিডের শিল্প উৎপাদনের জন্য প্রয়োজনীয় SO2 উৎপাদন করা হয়। 512 গ্রাম SO2 উৎপাদনের জন্য কত গ্রাম FeS2 প্রয়োজন হয়? এই অঙ্কগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। রান্নার পাত্র অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হয় কেন? শীতকালে দরজার হাতলে হবে, হাত দিলে বেশি ঠান্ডা লাগে কেন? দ্বিধাতব পাত ব্যবহৃত হয় এমন একটি বৈদ্যুতিক যন্ত্রের উদাহরণ দাও। ওটা উদাহরণ। কাচ পাত্র গরম করার সময় তার জালি ব্যবহার করা, তামার তার জালি ব্যবহার করা হয় কেন? তাপ পরিবাহিতাঙ্কের সংজ্ঞা দাও। কোনো পদার্থের তাপ পরিবাহিতাঙ্কের CGS ও SI এককের মধ্যে সম্পর্ক কী? দ্বিধাতব পাত উত্তপ্ত করলে বেঁকে যায় কেন? খুব কমন একটা প্রশ্ন। তরলের আপাত প্রসারণ গুণাঙ্ককে উপেক্ষা করা হয় কেন? এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এই প্রশ্নটি আসতে পারে। তাপীয় রোধাঙ্কের মাত্রীয় সংকেত লেখো। এটা খুব কমন কোশ্চেন এবং চান্স is very high. আলোর প্রতিসরণের সূত্র দুটি লেখো। এটা খুব সাধারণ একটা প্রশ্ন, অতীতকালের প্রশ্ন, এখনও আসে।
এই সূত্র, এই প্রশ্নগুলোকে করা যায় না। যখন একটি আলোকরশ্মি প্রিজমের মধ্যে দিয়ে যায়, দেখাও যে চ্যুতি কোণের মান d equal to I minus 1 plus I2 minus A। উত্তল লেন্সের সাহায্যে কীভাবে অসৎ সমশীর্ষ বিবর্ধিত প্রতিবিম্ব উৎপন্ন করা যায় তা চিত্রের সাহায্যে দেখাও। অবতল লেন্স এ যে অসৎ সমশীর্ষ এবং ছোট আকারে প্রতিবিম্ব গঠিত হয় তা চিত্রসহ দেখাও। এফ ফোকাস দৈর্ঘ্যের কোনো উত্তল লেন্সের থেকে 2F দূরে কোনো বস্তু রাখা হলে প্রতিবিম্বের অবস্থান, প্রকৃতি ও আকার চিত্রসহ দেখাও। এই ধরনের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ এবং আসে বারবার ঘুরে ঘুরে প্রশ্নগুলো, আলোর এই প্রশ্নটা। গোলীয় দর্পণের ক্ষেত্রে ব্যাসার্ধ বক্রতা ব্যাসার্ধ ও ফোকাস দূরত্বের মধ্যে সম্পর্কটি প্রতিষ্ঠা করো। দর্পণের প্রশ্ন কিন্তু বারবার আসে, এক্ষেত্রেও দর্পণের প্রশ্ন আসবে। প্রমাণ করো আলোকরশ্মির গতিপথে কোনো আয়তকার কাঁচ ফলক রাখলে আলোকরশ্মির কোনো চ্যুতি হয় না, কেবল পার্শ্ব সরণ হয়। তড়িৎ কোষে তড়িৎচালক বল আভ্যন্তরীণ রোধের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তড়িৎ প্রবাহের তাপীয় প্রবাহ সংক্রান্ত জুলের সূত্রগুলি দেখো। জুলের সূত্র প্রতিবারই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটিকে বাইপাস করা যায় না। একটি পরিবাহীর রোধ অন্য পরিবাহীর দ্বিগুণ, দুটি পরিবাহীর প্রান্তে বিভব পার্থক্য একই হলে তাদের মধ্যে প্রবাহিত তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত কত হবে? প্রশ্নটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পরিবাহীর প্রশ্ন এবং আসে। সমপ্রবাহ অপেক্ষা পরবর্তী প্রবাহে সুবিধাগুলো উল্লেখ করো। শক্তি সংরক্ষণ সূত্র থেকে লেঞ্জের সূত্র প্রতিষ্ঠা করো। 100% কমন কোশ্চেন, এই প্রশ্নটা কিন্তু আসবেই আসবে, লেঞ্জের সূত্র, ঠিক আছে। আচ্ছা, 10 ওহম, 20 ওহম, 30 ওহম রোধকে প্রথমে শ্রেণী সমবায়ে যুক্ত করা হলো, পরে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলো, দুই ক্ষেত্রে তুল্য রোধের অনুপাত কত? দারুণ একটা প্রশ্ন, এই প্রশ্ন কিন্তু বাইপাস করা যাবে না, এটা কিন্তু আসবে পরীক্ষায়, ঠিক আছে। এই প্রশ্নটিকে অবশ্য অবশ্যই দেখে যাবে তোমরা। আচ্ছা, তড়িৎ প্রবাহের ফলে কোনো ধাতব পরিবাহী 800 জুল তাপ উৎপন্ন হয়, প্রবাহ মাত্রা 1 A ও পরিবাহীর রোধ 20 ওহম হলে কত সময় ধরে তড়িৎ প্রবাহিত হয়েছিল? তড়িৎ প্রবাহের এই অঙ্কটা বা এই টাইপের অঙ্কগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে তোমাদের বাড়িতে, অন্যথায় কিন্তু সমস্যায় পড়তে হবে পরীক্ষা হলে। আচ্ছা, একটি বাড়িতে দুটি 60 ওয়াট এবং 80 ওয়াটের দুটি পাখা আছে, বাতি ও পাখাগুলি দৈনিক 5 ঘন্টা করে চলে, প্রতি ইউনিটের দাম 4 টাকা হলে এক মাসে কত খরচ হবে? এই প্রশ্ন অতীতকালের প্রশ্ন, প্রশ্ন বারবার ঘুরে ঘুরে আসে, প্রতিবারই আসে, এবারও আসবে।
তোমরা ভালো করে দেখে যাবে। আবার একটি বাড়িতে 10টি 40 ওয়াটের বাল্ব, 5টি 80 ওয়াটের পাখা এবং একটি 80 ওয়াটের টিভি দৈনিক 6 ঘন্টা করে চলে। এক মাসের ব্যয়ত শক্তি বিওটি এককে প্রকাশ করো, এখানে বট আছে, বিওটি এককে প্রকাশ করো। 5 টাকা হিসেবে কত খরচ হবে? ঠিক আছে, এটা প্রশ্নটা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটাকে বাইপাস করবে না। এই ধরনের প্রশ্ন কিন্তু বারবার ঘুরে ঘুরে আসে এবং এই ধরনের প্রশ্নকে আমরা কখনোই বাইপাস করতে পারি না। এই মানে বাল্বের প্রশ্ন কত ওয়াট, এটা। আচ্ছা, সমান দৈর্ঘ্যের দুটি ধাতব পরিবাহী এ এবং বি এর মধ্যে রোধাঙ্ক যথাক্রমে 1.6 into 10⁻⁸ ohm metre ও 3.2 into 10⁻⁸ ohm metre হলে পরিবাহী দুটিকে আলাদাভাবে একই বিভব প্রবাহ দিয়ে যুক্ত করা হলে তাদের প্রস্থচ্ছেদের অনুপাত কী হলে এদের প্রতিটির প্রবাহ মাত্রা একই হবে? ঠিক আছে, তোমরা দেখো এখানে কিছু টাইপিং মিস্টেক আছে, টাইপিং মিস্টেকগুলোকে একটু কনসিডার করবে, কারণ খুব অল্প সময়ের মধ্যে এটাকে টাইপ করা হয়েছে, সেই জন্য একটু টাইপিং মিস্টেক হয়েছে। আচ্ছা, তেজস্ক্রিয়তা কাকে বলে? তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা, ব্যাখ্যা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং 100% কমন কোশ্চেন। আচ্ছা, নিউক্লিয় বিভাজন বিক্রিয়া কাকে বলে? নিউক্লিয় সংযোজন বিক্রিয়ার আগে নিউক্লিয় বিভাজন বিক্রিয়া ঘটনা হয় কেন? এটা নিউক্লিয় সংযোজন নিউক্লিয় বিভাজন বিক্রিয়ার একটি উদাহরণ, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটিকে আমরা বাইপাস করতে পারি না। এই প্রশ্নটিকে তোমরা ভালো করে দেখে যাবে। এই প্রশ্ন টাইপের আলফা ও গামা রশ্মির আধান আয়োনাইজিং ক্ষমতার তুলনা করো, তেজস্ক্রিয়তার ব্যবহার লেখো। এখানে তেজস্ক্রিয়তা না তেজস্ক্রিয়তার একসঙ্গে হবে। আচ্ছা, কোনো তেজস্ক্রিয় মৌলের থেকে গামা নির্গমনে নতুন মৌলের সৃষ্টি হয় না কেন, ব্যাখ্যা করো। নাইস, গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং 100% কমন একটা প্রশ্ন এই পরীক্ষার জন্য 2024 মাধ্যমিক। বলছে তড়িৎ ঋণাত্মকতার সংজ্ঞা দাও। পাউলিংয়ের স্কেল অনুযায়ী কোন মৌলের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি? কোন মৌলের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি? তড়িৎ ঋণাত্মকতা থেকে প্রশ্ন কিন্তু আসে প্রতিবার, এবারও আসবে। আচ্ছা, মৌলসমূহের পর্যায় ও ধর্ম বলতে কী বোঝো? একটি উদাহরণ সহ লেখো। একটি ধর্মের উল্লেখ করো যা পর্যায়বর্ত নয়। ওকে, এটা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এ বি সি তিনটি মৌলের পরমাণু ক্রমাঙ্ক যথাক্রমে Z-1 Z Z +2। A B মৌলের বাইরের কক্ষে 8টি ইলেকট্রন আছে। এ বি সির মধ্যে কোনটির পারমাণবিক ব্যাসার্ধ বেশি, কোনটির বিজারণ ক্ষমতা সর্বাধিক?
ঠিক আছে, এই টাইপের অঙ্কগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে, একটু দেখে যেতে হবে। সব তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তড়িৎ পরিবাহী, কিন্তু সমস্ত তড়িৎ পরিবাহী তড়িৎ বিশ্লেষণ নয়। এটা পুরোনো প্রশ্ন, কিন্তু ওল্ড is gold, এটা আসে প্রতিবারই আসে, ঘুরিয়ে ফিরিয়ে এই প্রশ্নটা কিন্তু আসবে। আচ্ছা, তড়িৎ লেপন কাকে বলে? তড়িৎ লেপনের উদ্দেশ্য কী? সুন্দর একটি প্রশ্ন আছে। কপার ধাতুর বিশোধন প্রক্রিয়া ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য ক্যাথোড বিক্রিয়া ও অ্যানোড বিক্রিয়া উল্লেখ করো। কপার ধাতুর বিশোধন প্রক্রিয়ায় যে ক্যাথোড অ্যানোড বিক্রিয়া হয় সেটা লিখতে হবে। আচ্ছা, একটি অবিশুদ্ধ কপার দণ্ড থেকে বিশুদ্ধ তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে বিশুদ্ধ কপার প্রস্তুতিতে ক্যাথোড, অ্যানোড ও তড়িৎ বিশ্লেষণ রূপে কী ব্যবহৃত হয়? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। মনে করো Ma2 একটি তড়িৎযোজী যৌগ, যেখানে এম ধাতব মৌল, এ অধাতব মৌল জলীয় দ্রবণে এটি কি কি আয়নে বিয়োজিত হয়? Ma2 এর জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে কোন আয়নটি ক্যাথোডে যায়? এই ধরনের প্রশ্ন যেখানে করা হয় উত্তর দিতে হয়। আচ্ছা, স্পর্শ পদ্ধতিতে H2SO4 শিল্পনীতি সমীকরণটি লেখো। এটা 100% কমন, এটা দিলাম, ঠিক আছে, এটা 100% কমন প্রশ্ন উত্তর। নাইট্রোলিয়াম কি, এটি কীভাবে তৈরি করা হয়, শর্ত বিক্রিয়া সমীকরণ সহ লেখো, এর ব্যবহারও লেখো। এটাও 100% কমন। অ্যামোনিয়ার জলীয় দ্রবণে ফেনলফথ্যালিন যোগ করলে কি হবে? সাদা জামায় এই মিশ্রণটি ঢেলে দিলে তৎক্ষণাৎ এবং কিছু সময় পর পর্যবেক্ষণ করলে কি দেখা যাবে এবং কেন? খুব কমন একটা প্রশ্ন এবং প্রতিবার ঘুরে ঘুরে আসে এই ধরনের প্রশ্ন। অ্যামোনিয়া গ্যাস শুষ্ক করতে কখনো H2SO4 P2O5 অথবা CHCl2 ব্যবহৃত হয় না কেন? ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করা হয় কেন? দুটি ভিন্ন যৌগ এ ও বি একই আণবিক সংকেত C2H6O সম্পন্ন। এ ধাতব সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া হাইড্রোজেন উৎপন্ন করে, কিন্তু বি ধাতব সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে না কেন? এ এর সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়ার সমিত সমীকরণটি লেখো। মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়াটি লেখো। সমবায়তা কাকে বলে? তিন প্রকার সমবায়তার উদাহরণ সহ গঠনগত সংকেত লেখো। আচ্ছা, তরল ব্রোমিনে অতিরিক্ত পরিমাণে অ্যাসিটিলিন গ্যাস চালনা করলে কি পরিবর্তন ঘটে? বিক্রিয়াটি সমীকরণ সহ লেখো। 100% কোশ্চেন কমন, 100% কোশ্চেন কমন। তাহলে ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করবে।